MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি উচ্ছে শাক ভাজা। দেখুন, আমি গাছ থেকে উচ্ছে শাক নিয়েছি, একদম টাটকা উচ্ছে শাকটা, তার মধ্যে ছোট ছোট কয়েকটা উচ্ছে উঠে এসেছে। শাকটা আমি আজকে ভাজা করব। তা আমাদের বাড়ি ছোট বড় সকলে ভীষণ প্রিয় উচ্ছে শাক এবং সবাই খুব খেতে ভালোবাসে। তা আমি কিভাবে ভাজা করি চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব আজকে। উচ্ছে তো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আমরা সবাই জানি। উচ্ছে শাকটাও সমান উপকারী। দেখুন, আর টাটকা জিনিসের মজাই আলাদা। আর গাছ থেকে সদ্য তুলে নেওয়া হয়েছে এবং পাতাগুলো ভীষণ কচি। তো চলুন এটাকে এবার কেটে নেব। এর সাথে আমি দেব দুটো আলু মাঝারি সাইজের আর দুটো পেঁয়াজ। আমি আমার পরিমাপ অনুযায়ী নিয়েছি, আপনারা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। দেখুন, শাকটা আমি একটু কুচি করে নিয়েছি, খুব বেশি কাটার প্রয়োজন হয় না, কারণ শাকটা খুব নরম হয়, জলো হয়, কড়াইতে দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাবে। আমি ওই জন্য সামান্য কুচি করে নিয়েছি, দেখুন, যাতে একটু মিশে যায়। আর আলু পেঁয়াজটাকেও আমি পাশাপাশি কেটে নিয়েছি, যেমন আমরা আলু পেঁয়াজ ভাজা করি ঠিক সেভাবেই আমি কেটেছি। দেখুন, খুব বেশি মোটাও করিনি, আবার খুব একটা পাতলাও রাখিনি। আমি আলু পেঁয়াজটাকে এভাবে কেটে নিয়েছি ভাজার জন্য। তো চলুন এবার উচ্ছে শাকটা আমি ভাজা করে ফেলি। দেখুন, উচ্ছে শাকটা ভাজার জন্য আমি প্রথমে একটা কড়াই ভালো করে একটু গরম করে নিয়ে তাতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আর শাক ভাজার জন্য খুব একটা তেলের প্রয়োজন হয় না, তাই আমি পরিমাণ মতনই তেল দিতে ব্যবহার করেছি। যেহেতু আলুটা ভাজবো আর শাকের পরিমাণটাও একটু কম আছে। এবার আমি এতে একটু ফোড়ন দেব। দেখুন, একটা গোটা শুকনো লঙ্কা আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি, একটা শুকনো লঙ্কাই যথেষ্ট। আর দেব সামান্য একটু মেথি, একদমই অল্প, কয়েকটা দানা। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আমি আঁচটা এ সময় একদম লো করে রেখেছি, নাহলে আমার ফোড়নটা পুড়ে যাবে। দেখুন, লঙ্কাটা একটু লালচে হয়ে আসবে, তখন আমি কেটে রাখা আলু আর পেঁয়াজটা এতে দিয়ে দেবো। ভালো করে একটু নাড়াচাড়া করব। দেখুন, কেটে রাখা আলু পেঁয়াজটা আমি এতে দিয়েছি। এবার দেব পরিমাণ মতন লবণ। স্বাদ মতন লবণ আমি এতে ব্যবহার করব। আপনারা অবশ্যই বুঝে মশলা ব্যবহার করবেন, এতে খুব একটা মশলার প্রয়োজন পড়ে না। লবণটা আমি তিনবারেই দিয়েছি অল্প করে, যদি লাগে বুঝে পরে ব্যবহার করতে পারবেন। এবার দেব পরিমাণ মতন হলুদ।
আমি যতটুকু আলু পেঁয়াজ এখানে কাটা ছিল আমি সেই পরিমাপ মতনই ব্যবহার করেছি। ভালো করে একটু নাড়িয়ে নেব, তেলের সাথে মিশিয়ে দেব। দেখুন, উচ্ছে ভাজা তো আমরা সবাই খেয়ে থাকি, উচ্ছে শাকটাও ভীষণ ভালো লাগে। একটু ভাজা হওয়ার জন্য রাখবো আমি। আমার দশ মিনিট মতন সময় লেগেছে পুরো রান্নাটা করতে। দেখুন, একটু ভাজা ভাজা হয়ে এসেছে। আলুগুলো আরেকটু ভাজা হবে, তারপরে আমি এতে শাকগুলো দেব। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আঁচটাকে আমি মিডিয়াম রেখেছিলাম, খুব বেশি আঁচে রান্না করা যায় না। দেখুন, আলুটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে, পেঁয়াজগুলো লাল হয়ে গেছে। এবার আমি কেটে রাখা শাকটা এতে মিশিয়ে দেবো। শাকটা দেওয়ার সাথে সাথে এর থেকে জল বেরিয়ে আসবে। দেখুন, কাটার পরে শাকের পরিমাণটাও আমার বেড়েছে। সমস্ত শাকটা আমি এতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু আলুতে লবণ দেওয়া ছিল, খুব সহজেই শাক থেকে জল বেরিয়ে আসবে। দেখুন, দেখে বুঝতেই পারছেন আমার নাড়তে নাড়তেই শাকটা একদম নরম হয়ে আসছে। জোলো শাক বলে এটা করতেও খুব সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শাকগুলো একদম কচি ছিল। যে কোনো সবজি টাটকা গাছ থেকে তুলে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা, আর তার স্বাদটাও অন্যরকম লাগে। দেখুন, একটু ভাজা ভাজা হয়ে আসবে এবার। তো আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন আরও অন্যান্য রেসিপি পাওয়ার জন্য। দেখুন, আমার শাকটা প্রায় ভাজা হয়ে এসছে। আমি আঁচটা এই সময় মিডিয়ামেই রেখেছি। আমি যদি আঁচটা বাড়িয়ে করতাম তাহলে সমস্ত উপকরণগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল এবং শাকটাও ভাজা হতো না। এই সময়ে থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোয়।
এই শাক ভাজাটা দিয়েই অর্ধেক ভাত খাওয়া হয়ে যায়। আপনারা করে দেখবেন, আশা করছি অবশ্যই ভালো লাগবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই সুন্দর করে রান্না করা যায়। দেখুন আমার শাকটা প্রায় ভাজা হয়ে এসেছে। শাকের থেকে যে জলটা বেরিয়েছে তাতেই আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার শাকটা প্রায় হয়ে গেছে রান্না। এবার আমি একটা বাটিতে পরিবেশন করার জন্য বেড়ে নিয়েছি। অনেকটাই হয়েছে শাক ভাজাটা। দেখুন আপনারা অবশ্যই পরিমাপগুলো বুঝে ব্যবহার করবেন, আপনাদের যতটুক লাগবে। আর এই সময় আমার একটু লবণ লেগেছিল শাকটা দেওয়ার পরে, আমি একটু সামান্য লবণ এতে দিয়েছিলাম। দেখুন আমার শাকটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আর এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, করে দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। এতে করে আমি আপনাদের সঙ্গে আরও নতুন রেসিপি শেয়ার করার সুযোগ পাব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন।